নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Simple Stitching with Niru চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব 36 সাইজের একটি প্রিন্সেস কাট ব্লাউজের কাটিং। এই কাটিংটি আমি খুব সহজভাবে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়েছি, আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব সহজেই শিখে নিতে পারবেন। এই 36 সাইজ প্রিন্সেস কাট ব্লাউজটি অনেকেই রিকোয়েস্ট করেছেন দেখানোর জন্য, আশা করি তার সাথে সাথে অনেকের হেল্প হবে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকুন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ব্লাউজটি কাটিং করার জন্য সবার প্রথম কিন্তু কাপড়টিকে দু ভাঁজ করে নিয়েছি। বন্ধ দিকটা আমার নিজের দিকে রয়েছে, খোলা দিকটা আমার অপর সাইডে রয়েছে। উপরে একটা লাইন টেনে নিলাম, লাইন টেনে নিয়ে কিন্তু এভাবে কাটিং করে নিচ্ছি। এটা কাপড়টাকে সমান করে নিলাম, উপর দিকটা একদম সমান করে নেওয়ার পরে তারপরে কিন্তু নিয়ে নিব লম্বার মাপটা। লম্বার মাপটা নিয়ে নিব এখানে আমি 15 ইঞ্চি। ব্লাউজটি আমার 14 ইঞ্চিতে কমপ্লিট হবে। এক্ষেত্রে কিন্তু লম্বাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী করতে পারেন। 36 সাইজের ক্ষেত্রে যদি কোনো মহিলার হাইট কম থাকে তাহলে কিন্তু আপনারা এখানে 14 ইঞ্চিতে ব্লাউজটা কাটিং করবেন, 13 ইঞ্চিতে কমপ্লিট করবেন। এবার নিয়ে নিব শোল্ডারের মাপটা। শোল্ডারের মাপটা নিয়ে নিব এখানে আমি 6 ইঞ্চি। ব্লাউজের গলা যদি খুব ডিপ হয় তাহলে কিন্তু এখানে আপনারা 5.5 ইঞ্চি নিয়ে নেবেন শোল্ডারের মাপটা, আর যদি মিডিয়াম গলা হয় তাহলে কিন্তু এখানে 6 ইঞ্চি নেবেন 36 সাইজের ক্ষেত্রে। এবার নিয়ে নিচ্ছি আর্মহোলের মাপটা। আর্মহোল নিয়ে নেব এখানে 6 ইঞ্চি। 6 ইঞ্চি আর্মহোল নিয়ে একটা সোজা লাইন টেনে নেব শোল্ডারের লাইন থেকে চেস্টের লাইন বরাবর, ঠিক এইভাবে। এভাবে লাইনটা টেনে নেওয়ার পরে নিয়ে নিব এই পাশে ফিতাটাকে ঘুরিয়ে চেস্টের মাপটা। চেস্ট যেহেতু আমার 36 রয়েছে, 36-এর 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, 9 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করে একটা লাইন টানব।
এবার এই কোনা থেকে একটা মাপ নিয়ে নিব 1 ইঞ্চিতে। 1 ইঞ্চিতে একটা মাপ নিয়ে ঠিক এইভাবে একটা রাউন্ড শেপ করে দেব। আর্মহোলের রাউন্ড শেপটা ঠিক এই জায়গা থেকে এই মাপটা পর্যন্ত মিলিয়ে দিয়ে লাস্ট পর্যন্ত এইভাবে টেনে দেব। এরপর নিয়ে নিব কোমরের মাপটা। কোমরের মাপটা আমার রয়েছে 32 ইঞ্চি। 32-এর 4 ভাগের 1 ভাগ 8 ইঞ্চি। 8 ইঞ্চিতে ঠিক এভাবে একটা মার্ক করব। 1 ইঞ্চি নিয়ে নিব টেকিনের জন্য। ঠিক এভাবে 1 ইঞ্চিতে আরেকটা মার্ক করব। তারপর ওপরের লাইনটার সাথে নিচের লাইনটা এভাবে লাইন টেনে মিলিয়ে দেব। এটা কিন্তু সেলাইয়ের লাইন, এই লাইনে সেলাইটা হবে। এরপর দেখো সাইডে ঠিক 1.5 ইঞ্চি মতো নিয়ে নিব সেলাই মার্জিন। সেলাই করার পর যেন এক্সট্রা এই কাপড়টা থাকে। এরপর নিয়ে নিব টেকিনের মাপটা। টেকিনের মাপটা নিয়ে নিব এখান থেকে 4.5 ইঞ্চি। 4.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। টেকিনের হাইটটা নিয়ে নিব 5 ইঞ্চিতে। 5 ইঞ্চিতে একটা সোজা এভাবে লাইন টেনে নেব। তারপর দুপাশ থেকে হাফ হাফ ইঞ্চ করে এভাবে লাইন টেনে নেব। টেকিনটা আমার এক সাইডে দেওয়া হয়ে গেল, ঠিক একই রকমভাবে অপর সাইডেও কিন্তু এই মাপে দিয়ে দেব। এবার নিয়ে নিব গলার মাপটা। গলার চওড়াইটা নিয়ে নিব এখানে আমি 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে এভাবে একটা মার্ক করব। তারপর নিয়ে নিব গলার ডিপটা। গলার ডিপটা এখানে আমি নিয়ে নিব 8.5 ইঞ্চিতে। এটা একটা মিডিয়াম গলা হবে। নিচের দিকটা আমি একটু খোলা করব গলাটাতে। খোলা যদি গলাটা করি তাহলে কিন্তু এই সাইডটাতে একটু বেশি নিতে হবে। এখানে আমি 1 ইঞ্চ মতো বেশি নিয়ে নিলাম। এখানে আমি 3.5 ইঞ্চি নিয়ে নিলাম। উপরে 2.5 ইঞ্চি এবং নিচে 3.5 ইঞ্চি, এভাবে দুটো মাপকে কিন্তু এভাবে লাইন টেনে মিলিয়ে দেব। ঠিক এভাবে একটা বক্স করে নেব। তারপর গলার শেপটা দিয়ে দিব। গলার শেপটা ঠিক এই জায়গা থেকে এইভাবে দিয়ে দিব। এইভাবে দিয়ে দিলাম। এর থেকে যদি আরেকটু আপনারা বেশি খোলা করতে চান তাহলে কিন্তু এর থেকে ঠিক এইভাবে আরেকটু নিচ দিয়েও কিন্তু মাপটা দিয়ে দিতে পারেন। ঠিক এইরকমভাবে আরেকটু নিচ থেকে দিলে কিন্তু আরেকটু খোলা হয়ে যাবে। পেছন পাটটা আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। পেছন পাটটা এবার কাটিং করে নেব। মার্ক অনুযায়ী ঠিক এভাবে পেছন পাটটা কাটিং করে নিলাম। এবার পেছন পাটটা বসিয়ে আমি সামনের পাটটা কাটিং করব। দেখুন, সামনের পার্টের জন্য দু ভাঁজে কাপড়টা নিয়ে নিয়েছি। এই পাশে নিয়ে নিয়েছি আমি হাফ ইঞ্চি, ঠিক এভাবে একটা লাইন টেনে। এই হাফ ইঞ্চিটা যদি সামনের দিকে হুক রাখি তাহলে কিন্তু রাখতে হবে, আর যদি আপনারা মনে করেন যে হুক রাখবেন না তাহলে এই হাফ ইঞ্চিটা রাখার কোনো প্রয়োজন নেই। যেহেতু আমার সামনের দিকে হুক হবে সেই জন্য আমি কিন্তু হাফ ইঞ্চি ভাবে এক্সট্রা রেখে দিলাম। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু এবার আমি মাপগুলো নেব। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে পেছন পাটটা ঠিক এভাবে আমি বসিয়ে নিলাম সুন্দরভাবে। আর্মহোল এবং শোল্ডার সুন্দরভাবে মিলিয়ে নেব, মিলিয়ে কিন্তু বসিয়ে নেব। এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি বসিয়েছি। এবার নিচের দিকে 1.5 ইঞ্চি একটা মাপ নিব। ঠিক এভাবে 1.5 ইঞ্চি একটা নিচের দিকে মাপ নিয়ে নেব এই সাইডে, এবং ঠিক একই রকমভাবে 1.5 ইঞ্চি মাপ নিয়ে নিব একদম এই কিনারে। দুটো সাইডে এরকম 1.5 ইঞ্চি করে মাপ নিয়ে একটা লাইন টেনে নিব ঠিক এইভাবে। সামনের পাটটা পেছন পাটের তুলনায় নিচের দিকটা 1.5 ইঞ্চি এবং সাইডে 1.5 ইঞ্চি বেশি থাকবে। সাইডে ঠিক একই রকমভাবে 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে নিয়ে নিব মাপটা। ফিতেটাকে ঠিক এখানে ধরে 1.5 ইঞ্চি এখানে নিয়ে নিলাম এবং নিচেও নিয়ে নেব কিন্তু 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি করে নিয়ে এবার একটা লাইন টেনে দেব ঠিক এইভাবে।
লাইন টেনে নিলাম। এরপর কিন্তু সমান করে এবার কাটিং করে নেব। শুধুমাত্র নিচের দিকে 1.5 ইঞ্চি এবং সাইডে 1.5 ইঞ্চি বেশি নিয়েছি, আর বাকি যা আছে তা কিন্তু সমান। সামনের দিকটা আপনারা যদি হুক করতে না চান তাহলে এই হাফ ইঞ্চিটা রাখার কোনো প্রয়োজন নেই, আর সামনে হুক করলে কিন্তু এই হাফ ইঞ্চিটা অবশ্যই রাখতে হবে। সামনের পার্টটাও আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্ট সরিয়ে নিয়ে পেছন পার্টের গলাটা কাটিং করব। পেছন পার্টের গলাটা কিন্তু আগেই কাটিং করব না, সামনের পার্ট কেটে নেওয়ার পর তারপর পেছন পার্টের গলাটা কাটিং করব। এতে কিন্তু খুব সুন্দরভাবে ব্লাউজের কাটিংয়ের একটা কিন্তু ফিনিশিং আসবে। ঠিক এইভাবে মাপ অনুযায়ী আমি পেছন পার্টের গলাটা কাটিং করে নিলাম। পেছন পার্টটা আমার কমপ্লিট হয়ে গেল। এবার নিয়ে নিব সামনের পার্টের মাপগুলো। সামনের পার্টের মাপগুলো ঠিক এই যে হাফ ইঞ্চিটা আমি এখানে রেখেছি, এই হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু প্রত্যেকটা মাপ আমি নেব। প্রথমে নিয়ে নিব গলার চওড়াটা। গলার চওড়াটা ঠিক এইভাবে হাফ ইঞ্চিটা বাদ দিয়ে কিন্তু আমি মাপটা নিচ্ছি, 2.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার নিব গলার ডিপটা। গলার ডিপটা আমি নিয়ে নিব এখান থেকে 6.5 ইঞ্চি। আপনারা যদি একটু বেশি ডিপ করতে চান তাহলে কিন্তু 7 ইঞ্চি পর্যন্ত এখানে নিতে পারেন। আমি 6.5 ইঞ্চি নিলাম। 6.5 ইঞ্চিতে কিন্তু মিডিয়াম গলা আসবে, খুব ছোটও হবে না খুব বড়ও হবে না, মিডিয়াম গলা। ঠিক এইভাবে 2.5 ইঞ্চি এই পাশটা তো নিয়ে নিলাম। তারপর কিন্তু দুটো মাপকে এইভাবে লাইন টেনে মিলিয়ে নেব। একটা বক্স তৈরি করে নিলাম। এরপর দিয়ে দিব গলার শেপটা। গলার শেপটা ঠিক এখান থেকে আমি রাউন্ড শেপ দিয়ে দিব। আপনারা চাইলে এখানে অন্যরকম গলাও করতে পারেন। ঠিক এভাবে রাউন্ড শেপ দিয়ে দিলাম। সামনের গলাটা আমার কিন্তু রেডি হয়ে গেল। এবার দেখুন এই জায়গা থেকে দিয়ে দিচ্ছি তালপাটের শেপটা। তালপাটের শেপটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, সামনের পাটে কিন্তু এটা অবশ্যই দিতে হবে। ঠিক এভাবে তালপাটের শেপটা দিয়ে দিলাম। এরপর নিয়ে নিব পয়েন্টের মাপটা। পয়েন্টের মাপটা ঠিক এখানে ফিতেটাকে একদম মিডিল পোর্শনে ধরে রেখে কিন্তু পয়েন্টের মাপটা নিয়ে নিব আমি 10.5 ইঞ্চি। পয়েন্টের মাপটা কিন্তু ভালোভাবে মেপে নিতে হবে, সবার ক্ষেত্রে কিন্তু একই রকম আসবে না। যাদের একটু হাইট বেশি তাদের ক্ষেত্রে কিন্তু একটু বেশি আসতে পারে, আর যারা মিডিয়াম হাইট, মিডিয়াম হাইটে কিন্তু 10.5 কিন্তু এখানে পয়েন্টের মাপটা আসবে। এই পাশ থেকে নিয়ে নিলাম কিন্তু আমি 4 ইঞ্চি। 4 ইঞ্চিতে এই পাশে একটা মাপ নিয়ে নিলাম। দেখুন যেখানে প্লাসটা রয়েছে সেই জায়গাটাই কিন্তু আমার পয়েন্টের মাপটা। এবার ঠিক নিচে নিয়ে নিচ্ছি আমি 3.5 ইঞ্চি। 3.5 ইঞ্চিতে এখানে একটা মার্ক করব, তারপর এই 3.5 ইঞ্চিটা পয়েন্টের সাথে এভাবে মিলিয়ে দিব। পয়েন্টের সাথে এভাবে মিলিয়ে দিলাম। এবার দেখুন পয়েন্ট থেকে কিন্তু শেপটা দিয়ে দিব ঠিক একদম এইভাবে আর্মহোল পর্যন্ত।
ঠিক এইভাবে পয়েন্ট থেকে আর্মহোল পর্যন্ত শেপটা দিয়ে দিলাম। এবার নিয়ে নিব নিচের দিকের মাপটা। নিচের দিকের মাপটা ঠিক এখান থেকে নিয়ে নিব 2.5 ইঞ্চি। এই যে দাগটা দিয়েছি আমি, এই দাগের বাইরে থেকে নিয়ে নিলাম কিন্তু 2.5 ইঞ্চি। 2.5 ইঞ্চিতে এইভাবে একটা মার্ক করলাম। মার্ক করে এবার দিয়ে দিব পয়েন্ট থেকে শেপটা। পয়েন্ট থেকে শেপটা ঠিক এইরকমভাবে আসবে। এখানে আমার টেকিনের মাপটা হয়ে গেল। এবার এই জায়গা থেকে নিয়ে নিব আমি হাফ ইঞ্চি। বন্ধ দিকটা যেদিকে রয়েছে এখান থেকে হাফ ইঞ্চি নিয়ে নিলাম। হাফ ইঞ্চি নিয়ে একটা লাইন টানবো ঠিক এভাবে ভি শেপে। টেকিনের যে বাইরের দাগটা রয়েছে সেখান পর্যন্ত এভাবে মিলিয়ে দিলাম। এবার এই পাশটাতে নেব আমি 1 ইঞ্চি। সাইডে এভাবে 1 ইঞ্চি নিয়ে এই পাশের যে টেকিনের বাইরের দাগটা রয়েছে সেই দাগ পর্যন্ত কিন্তু এভাবে ভি শেপে মিলিয়ে দেব। ভি শেপে মিলিয়ে দিলাম ঠিক এভাবে। সামনের পার্টটা কিন্তু আমার ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। এবার সামনের পার্টটা কাটিং করে নেব। মার্ক অনুযায়ী ঠিক এভাবে সামনের পার্টটা কাটিং করে নেব। আপনাদের যদি কোথাও বুঝতে সমস্যা হয় আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করবেন। এরপর আপনারা কোন ব্লাউজের কাটিং দেখতে চান আমাকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। সামনের পার্টটা কিন্তু ঠিক এভাবে সুন্দরভাবে আমার কাটিং কমপ্লিট হয়ে গেল। মাঝখানের এই পোর্শনটা কিন্তু কাটিং হয়ে বাদ চলে যাবে। সামনের পার্টটাও আমার কাটিং রেডি হয়ে গেল। এবার আমি হাতাটা কাটিং করব। হাতার জন্য কাপড়টিকে চার ভাঁজে নিয়ে নিয়েছি। চওড়াটা রয়েছে আমার এখানে 9.5 ইঞ্চি। চওড়াটা 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। চার ভাঁজে দুটো হাতাই একসাথে আমি বের করব। 9.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। আর লম্বাটা আপনাদের ইচ্ছা অনুযায়ী আপনারা নিতে পারেন। আমার এখানে 7.5 ইঞ্চি রয়েছে। হাতাটা আমার 6.5 ইঞ্চিতে কমপ্লিট হবে। এবার ওপর দিক থেকে একটা মাপ নিয়ে নিব 3 ইঞ্চিতে। ঠিক এইভাবে 3 ইঞ্চি একটা মাপ নিয়ে একটা লাইন টেনে নেব। এই 3 ইঞ্চি থেকে কিন্তু আমার শেপটা আসবে। 3 ইঞ্চি ঠিক এভাবে একটা লাইন টেনে নেওয়ার পর তারপর যে খোলা সাইডটা রয়েছে, খোলা সাইড থেকে কিন্তু আমি হাতার শেপটা দেব। ঠিক এইরকম খোলা যে দিকটা রয়েছে এই দিক থেকে এই 3 ইঞ্চি মাপটা থেকে ধরে কিন্তু এইভাবে হাতার শেপটা আমি দিয়ে দিলাম। এবার নেব আমি মুহুরির মাপটা। মুহুরি আপনাদের যা আছে সেই অনুযায়ী কিন্তু হাফ নিয়ে নেবেন। আমার এখানে 13 ইঞ্চি রয়েছে, আমি এখানে 6.5 মার্ক করলাম। 1.5 ইঞ্চি নিয়ে নিব সেলাই মার্জিনের জন্য। 1.5 ইঞ্চি সেলাই মার্জিনের জন্য নিয়ে এখানে একটা মার্ক করব। তারপর এই বাইরের দাগটা থেকে কিন্তু এই কোনা পর্যন্ত এইভাবে মিলিয়ে দেব। মিলিয়ে দেওয়ার পর এবার হাতাটা কাটিং করে নেব।
শেপ অনুযায়ী ঠিক এবার এভাবে কাটিং করে নিলাম। এরপর দিয়ে দিব তালপাটের শেপটা। তালপাটের শেপটা দেওয়ার পর তালপাটটা কাটিং করে নেব। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে।